নমস্কার, ট্রেনের টিকিট, ফ্লাইট টিকিট এগুলো বুক করলে আপনারা বিভিন্ন জায়গাতেই বিভিন্ন রকম অ্যাড দেখতে পান, যেখানে আপনাকে তিন গুণ রিফান্ড দেওয়া হবে। বিনা কারণেই কি রিফান্ড দেওয়া হবে? না, সেটা কিন্তু নয়। রিফান্ডটা তখনই দেওয়া হবে যদি আপনি একটি ট্রেনের টিকিট বুকিং করলেন, সেটা দেখা গেল পুরোপুরি ওয়েটিং রয়ে গেল, তবেই কিন্তু আপনি রিফান্ডটা পাবেন, তিন গুণ রিফান্ড। এবার সেক্ষেত্রে কি ক্রাইটেরিয়া আছে সেটা আগে দেখে নিন। আমি আগে হাওড়া টু পুরী একটা ট্রেনের টিকিট সার্চ করছি। আমি মোটামুটি পনেরোই জানুয়ারি এখানে সিলেক্ট করে সার্চ করছি। সার্চ করার সঙ্গে সঙ্গে এখানে একটি ট্রেনের নাম চলে এলো। এখানে দেখাচ্ছে ওয়েটিং ট্রেন। আমি এটির ওপর একবার ক্লিক করছি। এটাকে বলা হয় ট্রাভেল গ্যারেন্টি। আমি এখানে টিকিটটি বুক করার চেষ্টা করছি। আমি এখানে একটা ডেমো নাম দিয়ে দিচ্ছি। এখন সিটের যা অবস্থা, এখন হচ্ছে ওয়েটিং ট্রেন। আমি একটু নিচের দিকে চলে আসছি। নিচের দিকে চলে এলে এখানে দেখুন দুটো অপশন দেখাচ্ছে। যদি এই টিকিটটি কনফার্ম না হয় সেক্ষেত্রে আপনাকে তিন গুণ টাকা রিফান্ড দেওয়া হবে। তাহলে তো বেশ ভালোই ব্যাপার। টিকিটের ভাড়া এখানে সাতশো তিরিশ টাকা, আমি অ্যাভারেজ সাতশো টাকাই ধরে নিচ্ছি। তিন গুণ মানে সাত তিনে একুশশো টাকা আমি ফেরত পাবো যদি টিকিটটি কনফার্ম না হয়। এখানে তো সেটাই লেখা আছে। এখানে দেখাচ্ছে ম্যাক্সিমাম রিফান্ড পাওয়া যাবে একুশশো নব্বই টাকা, যেখানে সাতশো তিরিশ টাকা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে আর বাকি চোদ্দোশো ষাট টাকার আপনাকে কুপন দেওয়া হবে। এখানেই হচ্ছে আসল মজাটা। এবার এখানেই অনেকে কিন্তু ফেঁসে যান। কীরকম ফাঁসছেন সেটা দেখুন। টোটাল রিফান্ড একুশশো নব্বই টাকা, ঠিক আছে, অসুবিধা নেই। তার মধ্যে সাতশো তিরিশ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, কোনো অসুবিধা নেই। চোদ্দোশো ষাট আপনাকে কুপন দেওয়া হবে, তাতেও কোনো অসুবিধা নেই। তাহলে অসুবিধাটা কোথায়? যদি আমি সরাসরি আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট কাটতাম, সেক্ষেত্রে আমি তো সাতশো তিরিশ এমনিতেই ফেরত পেয়ে যেতাম। না, এখানে আপনি এই তিন গুণ যদি রিফান্ড পেতে চান আপনাকে তিনশো উনচল্লিশ টাকা আরও পেমেন্ট করতে হবে। তার মানে সাতশো তিরিশ প্লাস তিনশো উনচল্লিশ, তবেই কিন্তু আপনি এই একুশশো নব্বই টাকা ফেরত পাবেন। তাহলে এবারে আপনাকে একটা কথা বলি, আপনাকে পেমেন্ট কত করতে হচ্ছে? তাহলে আপনাকে পেমেন্ট করতে হচ্ছে এক হাজার উনসত্তর টাকা। ধরা যাক এক হাজার সত্তর টাকাই আপনি পেমেন্ট করছেন, তার বিনিময়ে আপনি কিন্তু এই টাকাটা পাচ্ছেন। এই যে তিনশো উনচল্লিশ টাকা পার পার্সন নেওয়া হলো, এটা কিন্তু আর ফেরত দেওয়া হবে না। ঠিক আছে, আমি এটাই সিলেক্ট করছি। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ছোট ছোট করে কিছু লেখা আছে। আসলে আসল জিনিসগুলো কিন্তু ছোট ছোট করেই লেখা থাকে, এগুলোকে ধোঁকা দেওয়া ছাড়া আর কিছু বলে না। এখানে বলা হচ্ছে এই যে কুপনটা আপনি পাবেন, মানে এই যে চোদ্দোশো ষাট টাকার আপনি কুপনটা পাবেন, সেটা আপনাকে সাত দিনের মধ্যে ইউজ করতে হবে। মানে ট্রেনের চার্জ যেদিন তৈরি হয় সেই দিনই আপনি জানতে পারবেন আপনার টিকিট কনফার্ম হয়নি, ওয়েটিং ছিল বলে ক্যান্সেল হয়ে গেছে, তবেই তার থেকে তার সাত দিনের মধ্যে। এবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে ট্রেনগুলো একদম আর্লি আওয়ার ট্রেন, মানে সকালের দিকে ছাড়ে আর কি, দশটা সাড়ে দশটা এরকম টাইমে ছাড়ে, তাদের চার্ট কিন্তু আগের দিন তৈরি হয়ে যায়। এবার আপনি ভাবছেন ট্রেন তো আমার পরের দিন আছে, তারপর আমি সাত দিন কাউন্ট করবো, সেটা কিন্তু হবে না। যেদিন চার্ট তৈরি হবে তার সাত দিন এই হিসাবে কাউন্ট করতে হবে। আর এখানে রিড মোর বলে আরও একটি কথা আছে, এটির ওপর আমি একবার ক্লিক করছি। এখানে দেখুন আরও কিছু কিছু কথা লেখা আছে, যেখানে কোন ক্ষেত্রে কত টাকা রিফান্ড পাবেন, এই যে কুপনটা পাবেন সেটা আপনাকে সাত দিনের মধ্যে শেষ করতে হবে, ব্যাস এইটুকু দিয়ে শেষ। ব্যাস, এখানে বেসিক কিছু কথা, কিন্তু এর মধ্যেও আরও গোপন রহস্য লুকিয়ে আছে। আমি টার্মস অ্যান্ড কন্ডিশন এটির ওপর আরেকবার ক্লিক করছি। এবার এখানে কিন্তু আসল জিনিসটি চলে এলো।
এই ছোট্ট জিনিসটি পাওয়ার জন্য কত কি প্রশ্ন, কত কি উত্তর, কত কি টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে, ভালো করে খেয়াল করে দেখুন। দু হাজার টাকা যদি আপনার টিকিট হয় সেক্ষেত্রে তিন গুণ রিফান্ড মানে আপনি ছ হাজার টাকা পাচ্ছেন, যার দু হাজার টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, মানে যেটা আপনি পেমেন্ট করছেন ব্যাঙ্ক থেকে সেইটা ব্যাঙ্কে চলে আসবে, আর বাকি টাকাটার কুপন দেওয়া হবে। এটা প্রথমেও কিন্তু বলা হয়েছিল যে কুপনটা আপনি পাবেন সেই কুপনটাকে সাত দিনের মধ্যে আপনাকে ক্লিয়ার করতে হবে, তবেই কিন্তু আপনি কুপনটা ইউজ করতে পারবেন, না হলে কিন্তু ইউজ করতে পারবেন না, অটোমেটিকলি ল্যাপস হয়ে যাবে। আর অবশ্যই এটা কনফার্ম টিকিটের ক্ষেত্রে গ্রহণযোগ্য হবে না। মানে দেখা গেল আপনি একটা টিকিট কেটেছেন, একটা পিএনআরে হয়তো চারজন প্যাসেঞ্জারের টিকিট হয়েছে, দেখা গেল একজন হয়তো আরএসি হয়ে গেছে, বাদ বাকি সবাই ওয়েটিং, সেক্ষেত্রেও আপনি কিন্তু এই ট্রাভেল গ্যারেন্টির সুবিধা গ্রহণ করতে পারবেন না। মানে ওই যে আপনি থ্রি এক্স রিফান্ড পাবেন ভাবছিলেন, তিনজনের তো ওয়েটিং রয়ে গেছে, একজনের কনফার্ম হয়েছে, তিনজনের তো ওয়েটিং রয়ে গেছে, তো একজনের বাদ দিয়ে বাকি জনের দেওয়া হোক, সেটা কিন্তু আপনি পাবেন না। পুরো পিএনআরটাই যদি ওয়েটিং থাকে তবেই কিন্তু হবে। অথবা দেখা গেল আপনি ওয়েটিং টিকিট কেটেছেন, হয়ে গেছে আরএসি, তাহলেও কিন্তু আপনি ট্রাভেল গ্যারেন্টির এই যে থ্রি এক্স রিফান্ড এটা কিন্তু পাবেন না। এখানে দেখুন ছ নম্বর পয়েন্টে আর একটা কথা লেখা আছে, এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনি যে অল্টারনেটিভ কুপনটা পাবেন সেটার ভ্যালু হচ্ছে ছ হাজার টাকা। দেখা গেল আপনার টিকিট হয়তো চার হাজার টাকা, অল্টারনেট ট্রাভেল প্ল্যান নিয়েছেন, থ্রি এক্স রিফান্ড পাওয়ার কথা, ট্রেন হয়তো আপনার ওয়েটিং রয়ে গেছে, থ্রি এক্স অনুযায়ী এখানে বারো হাজার টাকা হওয়ার কথা, সেটা কিন্তু হবে না। এখানে চার হাজার টাকা যে আপনি পেমেন্ট করেছিলেন চার হাজার টাকা অরিজিনাল ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে যাবে, আর বাকি আট হাজার টাকা যে আপনার পাওয়ার কথা, আট হাজার বলতে চার হাজার দিলে আপনি তিন গুণ পাচ্ছেন, চার তিনে বারো, চার মধ্যে চার হাজার আপনার ব্যাংকে চলে যাচ্ছে, রইল কত আট হাজার, সেটা কিন্তু আপনি পাবেন না, আপনি ম্যাক্সিমাম ছ হাজারই পাবেন। আর এখানেও দেখুন বোল্ডে কিছু লেখা আছে, আরএসি যদি হয়ে যায় আপনার টিকিট তাহলেও আপনি রিফান্ড পাবেন না। পার্টলি কনফার্ম, আপনি একটু আগেই বললাম একজন হয়তো কনফার্ম হয়েছে বাকিদের ওয়েটিং, সেক্ষেত্রেও ফেরত পাবেন না। আপনি যদি নিজে টিকিট ক্যান্সেল করেন তাও ফেরত পাবেন না। চার্ট তৈরির আগে যদি টিকিট ক্যান্সেল করেন তাও ফেরত পাবেন না। আর যদি কনফার্ম টিকিট হয়ে গেছে আপনার, হয়তো ওয়েটিং কেটেছেন, কনফার্ম হয়ে গেছে, তারপর ক্যান্সেল করেছেন, তাও কিন্তু ফেরত পাবেন না। আর যদি আইআরসিটিসি থেকে ট্রেন ক্যান্সেল করে দেয়, ট্রেনই ক্যান্সেল করে দিয়েছে রেল থেকে, সেক্ষেত্রেও আপনি কিন্তু ট্রাভেল গ্যারেন্টি পাবেন না। এবার সবার শেষে আমি আপনাদের একটা মজার জিনিস দেখাবো। এখানে দেখুন কি বলা হয়েছে সতেরো নম্বর পয়েন্টে। সতেরো নম্বর পয়েন্টে বলা হয়েছে আপনি হয়তো ট্রাভেল গ্যারেন্টি সুবিধা পেয়ে গেছেন, অল্টারনেট প্ল্যানে কুপনও পেয়ে গেছেন। এবার এখান থেকে পনেরো ষোলো সতেরো নম্বর পয়েন্টে কি বলা হচ্ছে দেখুন, the number of passengers in the alternate mode of travel must be equal or less than number of passenger in the original train booking where you had opted for alternate travel plan. Passenger name must also be the same as your original train booking. মানে আপনি হয়তো একটা ট্রেনের টিকিট কেটেছিলেন, রাম, শ্যাম, লক্ষণ তিনজনের নাম দিয়ে, ট্রেনের টিকিট হয়তো ওয়েটিং ছিল, আপনার টিকিট কনফার্ম হয়নি, অল্টারনেট ট্রাভেল প্ল্যানে আপনি রিফান্ডও পেয়ে গেছেন তিন গুণ। এবার আপনার মনে হলো রিফান্ড যখন চলেই এসছে তাহলে আমরা আর যাত্রা করব না, অমল, শ্যামল, বিমল এই তিনজন যাত্রা করুক, আমাদের ওই যে অল্টারনেট ট্রাভেল প্ল্যানের যে পাসটা পাওয়া গেছে বা কুপনটা পাওয়া গেছে সেটা সেটা কিন্তু হবে না। যারা যাত্রা করেছিল, মানে যাদের নামে ট্রেনের টিকিটগুলো বুকিং ছিল, তাদের নামেই কিন্তু বুকিং করতে হবে আপনি যদি অল্টারনেট ট্রাভেল প্ল্যানে অন্য কোনোভাবে বা অন্য কোনো মোডে যাত্রা করতে চান। অন্য কোনো ব্যক্তিকে অ্যাড করা যাবে না, কমানো যাবে, লেস দ্যান করা যাবে। এবার রাম শ্যাম লক্ষণ আছে, রাম শ্যাম শুধু গেল, লক্ষণকে নিল না, সেটা হবে, কিন্তু রাম শ্যামের জায়গায় বিমল অমল আর লক্ষণ গেল, সেটা কিন্তু হবে না। এটা হচ্ছে পনেরো নম্বর পয়েন্ট। ষোলো নম্বর পয়েন্টে বলা হচ্ছে, যদি আপনি ওই অল্টারনেট ট্রাভেল প্ল্যানের যে কুপনটা পেয়েছেন সেটাতে যদি ফ্লাইট বুকিং করেন সেক্ষেত্রে সেটা স্টেশন থেকে তিনশো কিলোমিটারের মধ্যে হতে হবে, আর বাসে যদি বুকিং করেন সেক্ষেত্রে সেটা একশো কিলোমিটারের মধ্যে হতে হবে। জিনিসটাকে সহজ ভাষায় আমি বোঝানোর চেষ্টা করছি। দেখা গেল আপনি হাওড়া থেকে পুরীর একটা টিকিট কেটেছেন, টিকিট ওয়েটিং ছিল, টিকিট ক্যান্সেল হয়ে গেছে, আপনি রিফান্ডও পেয়ে গেছেন তিন গুণ। আপনি ভাবলেন আমি আর পুরী যাব না, হাওড়া থেকে দিল্লি যাব বাসে বা ফ্লাইটে, সেটা কিন্তু হবে না। মানে আপনি যেখান থেকে যেখানের অবধি আপনি টিকিট কেটেছিলেন ট্রেনে, যেমন হাওড়া থেকে পুরী কেটেছিলেন, সেক্ষেত্রে বাসে যদি যেতে চান সেক্ষেত্রে আপনাকে এমন জায়গা থেকে বাসে উঠতে হবে যার ডিস্ট্যান্স যেন আপনার ওই হাওড়া স্টেশন থেকে একশো কিলোমিটারের মধ্যে হয়, আর ফ্লাইটে যদি হয় তাহলে তিনশো কিলোমিটারের মধ্যে হয়। আর যেখানে আপনি যাবেন, পুরীতে যাচ্ছেন ধরুন, এবার আপনি বাসে করে যখন পৌঁছাবেন, যেখানে আপনার আগে টিকিট কাটা ছিল, যেমন ধরুন পুরীতে কাটা ছিল, বাসে যদি যান ওই পুরী স্টেশনের একশো কিলোমিটারের মধ্যে যদি কোনো বাস স্ট্যান্ড থাকে সেখানকারই টিকিট বুকিং করতে হবে। আর যদি ফ্লাইটে যান পুরী স্টেশন থেকে তিনশো কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো যদি এয়ারপোর্ট থাকে সেখানকার টিকিট বুক করতে হবে। সোজা কথায় আপনি হাওড়া থেকে পুরীর টিকিট বুকিং করেছেন, টিকিট ক্যান্সেল হয়েছে, ট্রাভেল প্ল্যানে আপনি হাওড়া থেকে দিল্লি যেতে পারবেন না, অথবা সেই টিকিটটা আপনি অন্য কাউকে ট্রান্সফার করতে পারবেন না। এই সমস্ত জিনিসগুলো, এই যে তিনশো কিলোমিটার একশো কিলোমিটার, এই যে প্রবলেমগুলো আছে, এগুলো তো ওপরের দিকে লিখে দিলেই ভালো হতো। এত কিছু শেষে এসে, এই সবার শেষে এসে এখানে কে সতেরো নম্বর পয়েন্ট আঠারো নম্বর পয়েন্ট খুঁজে পাবে? এখানেও দেখুন বাংলায় ট্রান্সফার করলে এটাই হচ্ছে। ধরুন আপনি লখনৌ থেকে বারাণসী যাওয়ার জন্য ট্রেনের টিকিট বুক করেছেন, টিকিটটি নিশ্চিত হয়নি। এবার আপনি কানপুর থেকে মির্জাপুর যাওয়ার জন্য বিকল্প ভ্রমণ পরিকল্পনার কুপনটি ব্যবহার করতে পারেন, কারণ উভয় শহরের মধ্যে বোর্ডিং আর গন্তব্য স্টেশন একশো কিলোমিটারের মধ্যে, মানে লখনৌ থেকে কানপুর একশো কিলোমিটারের মধ্যে, আর বারাণসী থেকে মির্জাপুর এটাও কিন্তু একশো কিলোমিটারের মধ্যে। কিন্তু দিল্লি থেকে পাটনা আপনি ইউজ করতে পারবেন না, কারণ সেটা একশো কিলোমিটার থেকে অনেক বেশি। তাই যারা এই থ্রি এক্স রিফান্ড নিয়ে ভ্রমণ করার পরিকল্পনা করছেন, প্রথমত তো আপনাকে থ্রি এক্স রিফান্ড পাওয়ার জন্য যা টিকিটের ভাড়া তার হাফ আরও এক্সট্রা টাকা হিসাবে দিতে হচ্ছে। আবার যদি পার্টলি কনফার্ম হয় তাহলে তো সবই গেল, ট্রেন যদি ক্যান্সেল হয় সেটাও গেল, টিকিটটা আপনি কারোর সাথে শেয়ারও করতে পারবেন না। তাই তিন গুণ পাবো এই ভেবে কিন্তু বেশি টাকা নষ্ট করতে যাবেন না। সরাসরি আইআরসিটিসি অফিসিয়াল ওয়েবসাইট থেকে টিকিট কাটুন এবং যাত্রা করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।